গুড মর্নিং, জয় জগন্নাথ বন্ধুরা। দেখো সকালবেলায় আজকে ভিডিওটা স্টার্ট করেছি। আজকে স্নান পূর্ণিমা। স্নান পূর্ণিমায় আমার সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছো। আর জগন্নাথ সকলকে ভালো রাখুক, আর নিশ্চয়ই জগন্নাথ সকলকে ভালো রাখবে। আর দেখো আজকে স্নান পূর্ণিমার দিন সকালবেলা ভিডিওটা করছিলাম, তখন অনেক রোদ্দুর বেরিয়েছিল, তারপরে একটু যে মেঘ মেঘ মতো হয়ে গেছে, কিন্তু এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টিও পড়ছিল আর আকাশটা কি সুন্দর লাগছিল, সেই জন্যেই একটু ভিডিওটা করলাম। তারপরে আর কিছু করতে পারিনি, খুব জোর বৃষ্টি এসে গিয়েছিল, জামা কাপড় নিয়ে ছোটাছুটি করে তারপরে এই যে দেখো পুজো করছিলাম। পুজো করতে করতে মালা গাচ্ছিলাম, এইসব করতে করতে দেরি হয়ে গেছে। তার কারণ হচ্ছে যে মালা আমাদের এখানে না কিনতে পাওয়া যায়, কিন্তু সেইভাবে সুন্দর নয়। ওই রজনীগন্ধার ছোটো ছোটো মালাগুলো 180-70 করে দাম নিয়ে নেয়, সেই জন্য আর কেনা হয় না। সবসময় হাতে করেই মালা গেঁথে দিয়ে জগন্নাথকে কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না। আর দেখো আমার খুব স্বপ্ন, শখ, আকাঙ্ক্ষা সব বলতে পারো, আমার ঘরে জগন্নাথ যেন আসুক এই কামনা করি সব সময়। কিন্তু আমার বর বলে কিনে দেবো। এই যে আমার ছোটো তাকটা বুঝতে পারছো, এখানে ঠাকুরগুলো রাখতে সুবিধা হবে না, মানে একটু বড় ধরনের ঠাকুর উপরে মুকুট ঠিকে যাবে, সেই জন্যে কিনি না। যদি জগন্নাথ কখনো দয়া করে অবশ্যই কিনবো।
পুজো করে নিয়েছি। আমি প্রথমেই বললাম আমি আমার মতো পুজো করে নিয়ে নেই। আর আমার কাছে তো জানোই তো আমি যে স্নান করাবো সেরকম কিছু ব্যবস্থা নয়, আর যেই কারণে আমি এখানেই এই যে ঠাকুরের যতটা পেরেছি আমি এইভাবেই করেছি। পুজো হয়ে গেছে, ছেলেও টিউশন থেকে ভিজে ভিজে চলে এসেছে। আর এখন ছেলেকে দেখাতে পারবো না, ছেলেকে এখন দেখানো যাবে না। এই তুই তো প্যান্ট জামা পরিস নি রে।
তারপর থেকে কিছুই দেখানো হয়নি। দেখো ঝিঙে আলু পোস্ত করেছি, আলু ভাজা, পাঁপড় ভাজা, করলা ভাজা আর বিউলির ডাল করেছিলাম আর আম। এটা দুপুরবেলার মেনু ছিল, খেতে বসে গিয়েছিলাম। আর বৃষ্টি বৃষ্টি করে গেল, কিন্তু খুব গরমও করছিল। আর এদিকে বিকালবেলা একদম চা বসিয়ে দিয়েছি। আর এখানে বসাচ্ছিলাম দই, মিষ্টি দই। হঠাৎ করে মনে হলো একটু মিষ্টি দই বানিয়ে ফেলি, আর গরম যা পড়েছে এক্ষুনি বসাবো এক্ষুনি হয়ে যাবে, সেই জন্যে আজকে আর অন্যরকম করে কিচ্ছু করিনি, একদম নর্মালভাবে করেছিলাম। আর মায়েদের বাড়ি থেকে গুড়ের বাতাসা নিয়ে এসেছিলাম, মা দিয়েছিল পুজোর হরিলোটের বাতাসা, আর সেটা দিয়েই বসিয়ে দিলাম। আর এখানে একটু আমুল দুধ গুলে নিচ্ছি। আর অন্য সময় চিনিটাকে একটু ক্যারামেল ওইসব করে করা হয়, এলাচের গুঁড়ো আজকে কিচ্ছু দিইনি, একদম নর্মালভাবে বানিয়েছিলাম। আর তখন বানালাম কটা যেন 5:30টার সময়। তারপরে আমি পরের দিন হয়ে গিয়েছিলো সকালবেলার মধ্যে, এই সকালবেলার মধ্যে হ্যাঁ, আমি রাত্রি সারা রেখে দিয়েছিলাম যাতে দইটা ভালোভাবে সেট হয়ে যায় বলে। তারপরে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, পুরো দই খুব সুন্দর হয়ে গিয়েছিলো। এখানে দেখো হচ্ছে যে দই, একটু টক দই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি।
যাতে দইটা ভালোভাবে গুলে যায়। আমি দইটাকে একটু ফেটিয়েও নিয়েছিলাম। আর ওইদিকে এখন একটা আজকে যে দুধটা দিয়ে গেছে সেই দুধটা গরম বসিয়েছি, ওইটা দিয়েও দই বানাবো বলে। আর দেখো এই ডাব্বাতে ঢেলে দিলাম। ডাব্বাতে ঢাললে না ফ্রিজে রাখতে সুবিধা হয়, আর অন্য জায়গায় রাখলে বড্ড অসুবিধা হয়। দুটো ডাব্বায় রেখে দিলাম, ব্যাস দই হয়ে গেলেই তোমাদের সাথে শেয়ার করে নেবো অবশ্যই। তারপরে দেখো এইদিকেও এই দইটা বসানো আছে, এই দুধটা বসানো আছে, এটাও ঠান্ডা হয়ে যেতে একটু হালকা গরম অবস্থায় এই যে নিচে টক দই দিয়ে দিয়েছিলাম, আর টক দই দিয়ে এটা বসিয়ে দিলাম, এটা হবে টক দই। আর হয়ে গেল দই বসানো।
বন্ধুরা সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে নিয়েছি, আর ধুনো দিয়েছিলাম, ধুনো নিভে গেছে এবার। আর এই যে ঘরের মধ্যে জামা কাপড় সব ঝুলছে। আর এখানে আলু ভাজা বসিয়েছি, আর সন্ধ্যাবেলা টিফিন খাওয়ার জন্য মুড়ি খাওয়া হবে আলু ভাজা দিয়ে। আমরা আবার শুকনো খেতে পারি না, আমি আর আমার ছেলে না শুকনো কোনো মুড়ি টুড়ি জিনিস শুকনো আমরা খেতে পারি না, আমাদের কিছু একটা মেখে খাওয়ার মতো লাগে। আর সন্ধ্যা সন্ধ্যা দিয়ে নিয়েছি, এবার একটু বসি, তারপরে আবার কি করি না করি সব কিছু দেখাবো। আর দেখো মাছগুলো বড় হয়েছে কি একটু দেখে বলো তো, একটু বলো দেখে। এদেরকে সন্ধ্যাবেলা যেই লাইট জ্বালিয়ে দিয়েছি এরা মনে হয় ভাবছে খেতে দেবে, জানো তো। এদিকে রোজ রাত্রিবেলা লাইটটা জ্বালিয়ে দেওয়া হয়, যখন খেতে দেয়, খাওয়া হয়ে গেলে লাইট বন্ধ করে দেয়। দেখো একটু বড় হয়েছে কি একটু দেখে বলো তো দেখি, একটু কমেন্টে অবশ্যই আমাকে জানাতে ভুলো না এগুলো এরা বড় হয়েছে কি না। তোমাদের দেখে কি মনে হচ্ছে? ফার্স্ট দিন এনে যেটা ছেড়েছিলাম সেই রকম দেখতে লাগছে না তার চেয়ে একটু বড় লাগছে, একটু বলো। আর এই পুচকুলিগুলো দেখো না, এরা নিচের তলাতেই থাকে। এরা ছোটো ছোটো, এই পিঙ্কটা আর অরেঞ্জটা ছোট্ট আছে, এই যে পিঙ্কটা, পিঙ্ক আর এই যে অরেঞ্জটা, এরা ছোট আছে। এই সবুজটার হলুদটা একটু বেড়েছে। দেখো কেমন লাগছে অবশ্যই বলতে ভুলো না কমেন্টে। আর এই ব্ল্যাকটাকে দেখলে না আমার ছেলে বলে, মাম্মা দেখো চোখগুলো মনে হয় ঘুম পেয়ে গেছে, বলবো চোখগুলো দেখে ঘুম পেয়েছে ঘুম পেয়েছে লাগে। আর এরা খেলোক, চলো আমি একটু বসি, লাইটটা বন্ধ করে দিই, দিয়ে ঘরে বসি।
পূর্ণিমার চাঁদ কত সুন্দর দেখতে লাগছে, তাই না বলো? আর এসে তারপরে আলু ভাজা আর মুড়ি করেছিলাম। আলু ভাজাগুলো সব পুড়ে গিয়েছিল, বসিয়েছিলাম ভুলে গেছি।
এই যে সন্ধ্যাবেলা আমি হচ্ছে যে ছেলেকে পড়তে, সন্ধ্যাবেলা বলতে এখন বেজে গেছে কটা বাজে দেখো, এই যে দাঁড়াও কটা বাজে দেখতে পাচ্ছ, ছেলেকে এখানে পড়তে দিয়েছি, দেখো পড়ছে, দেখো শুধু হাত পা ওরকম একটা টেবিলটা এখানে পড়ে আছে, এই যে টেবিল এখানে পড়ে আছে, ও সেইখানে, তার মধ্যে ও কি পড়ছে জানি না, কিছুই পড়ছে না। কই দেখি কি লিখেছিস, দেখি না দেখি। আর ব্যাগটা এত ভিজে কেন? ব্যাগটা কি জল ফেলেছিলিস? কই দেখি তোর, দেখি হ্যান্ড রাইটিংটা একটু দেখা না, দেখি কি লিখেছিস। সবচাইতে বেকার হ্যান্ড রাইটিং, দেখি। এক মিনিট এক মিনিট করে করে কখন তোর এক মিনিট হয় দেখি।
এই তো আমার হ্যান্ডরাইটিং, তোমার ইংরাজি হ্যান্ডরাইটিং।
এত বাজে হ্যান্ডরাইটিং, ম্যাডাম তো কত বকেছে ওকে। আর এটা উড়িয়া,
হিন্দিতে হিন্দির হ্যান্ডরাইটিং দেখো
কোথায় হিন্দির হ্যান্ডরাইটিং? ও আমাকে বলছিল মাম্মা আমার একটু হ্যান্ডরাইটিংগুলো, আমি বলেছি ম্যাডামও বকেছে, ওই জন্য বলছে একটু বন্ধুদেরকে দেখাও তো।
এখানে।
আর এটা হচ্ছে হিন্দি, ম্যাথের আবার কি হ্যান্ডরাইটিং, একদম বাজে। পড়াশোনা একদম মন নেই ওর, পড়াশোনা একদম মন নেই। তোমাদের যদি কেউ যদি জেনে থাকো কিছু কাজ ফাজে দেওয়ার কথা, ওকে একটু বলো, ওকে একটু কাজে দিয়ে দেবো ভাবছি। বন্ধুদেরকে নমস্কার কর, বন্ধুদেরকে সবাইকে নমস্কার কর, ওইরকম করে
নমস্কার নমস্কার।
কেমন আছো জিজ্ঞেস কর ভালোভাবে। ব্যাট প্যালে ঠিকসে ব্যাট বল।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি পড়াশোনা করছি।
পড়াশোনা কম আর ভ্যাট বকা বেশি চলছে ওর। তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি করে নে।
এই কাম নাও কাটো।
ঠিক আছে বন্ধুরা, ও পড়ুক, তারপরে আমি একটুখানি উঠবে রান্না করতে যাবো।
তারপরেই দেখো পটল ভাজা করেছি রাত্রিরের মেনু। আর এদিকে দইগুলো তোমাদেরকে দেখাচ্ছি যে এখনও বসেনি। আর এটা যদি আরও একটু গরম থাকতো, বৃষ্টি হয়েছিল বলে তাই, না হলে তো বসে যেত একদম 2-3 ঘন্টার মধ্যে। আর এখানে পটল আলুর তরকারি করব। তার কারণ হচ্ছে আমি নয় ভুলে গেছি কবে থেকে পটল আর কলমি শাক খেতে নেই। আমি তো আজকে স্নান পূর্ণিমা, আমি ভাবলাম যে যদি তার কাল থেকে খেতে নেই নাকি কবে থেকে ভুলে গেছি, আর মায়েদেরকে ফোনও করা হয়নি। তাই ভাবলাম যা পটল আছে সব খেয়ে শেষ করে দিই, ব্যাস তাহলে ঝামেলা মিটে যাবে। আর আজকে তো আমাদের নিরামিষ, আদা টমেটো দিয়ে আর পটল আলুর তরকারিটা করছি। আর একটু ভাবলাম দই দিয়ে দিই বলে একটু দই দিয়ে ব্যাস একটু ভালো করে শুকনো শুকনো করেই করেছিলাম পটল আলুর তরকারি আর পরোটা। আর এই যে পটল ভাজাটাও মানে ফেলে দেবো পটলগুলো, সেই জন্য আর কবে থেকে খেতে নেই আমি বারবার বলছি ভুলেই গেছি, আর সেই জন্যে আর কি করবো, ফেলে মানে যদি কাল থেকে বলে আর খাওয়া হবে না, তার চাইতে খেয়ে একদম শেষ করে দিলাম। তারপরে এখন আর বরকে বলে রেখেছি আর পটল কিনবো না, এখন আর পটল আনবে না। আর পটল ভাজাটা দিয়ে পরোটা খেতে কী দারুণ লেগেছে সত্যি বলছি। আর দেখো পরের দিন সকালবেলায় দইগুলো এত সুন্দরভাবে বসে গেছে, দেখো এগুলো মিষ্টি দইটা আর এটা টক দইটা।